গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসার জন্য জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে আর বাড়ি থেকে সেরকম কিছু ব্লগ মানে শুরু করতে পারিনি, কারণ আজকে একটা বিশেষ কাজে আমাকে বাইরে বেরোতে হলো, আর যার জন্যে সকালের শ্যুটটা বাইরেই করতে হচ্ছে। আর বাড়িতে কতটা শ্যুট করতে পারবো আমি তাও জানি না, কারণ এখান থেকে কখন আমি বাড়ি যেতে পারবো, আমি ব্যাংকে যাচ্ছি, কখন বাড়িতে ঢুকবো আমি তাও জানি না। হয়তো আজকে এবেলা কোনো শ্যুট আর করতে পারবো কি না তাও জানি না। তো এটা হচ্ছে বরানগর বাজারে উল্টো দিকে যাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে সারাদিন সেভাবে শ্যুট করিনি, তোমাদের আজকে নতুন একটা কিছু আমি শেয়ার করতে যাচ্ছি, শেয়ার করছি। তো একঘেয়েমির থেকে একটুখানি বেরোনো, আজকে সারাদিন সেভাবে মানে বাড়িতে ছিলাম না, বাইরে কেটে গেছে, তো সেই জন্য শ্যুট করিনি। আর আজকে কিছু দেখানোর তেমন ছিল না। আজকে আমি মহাদেবের এই করেছিলাম, শ্রাবণ মাসের যে বার, সেখানে রান্না বান্নারও কোনো ব্যাপার ছিল না। তা আজকে শুধু শুধু তোমাদের সাথে মানে কিছু শেয়ার করবো না এরকম হতে পারে না, সেই জন্য একটা নতুন নতুন কিছু শেয়ার করছি। তো যারা পুরো নতুন বন্ধু তারা তো অবশ্যই দেখোনি, পুরোনো বন্ধু যারা তারা হয়তো একবার দেখেছো, নতুন বন্ধুদের তুমি আমি এটা শেয়ার করছি যে আমি যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি খুব রোগা ছিলাম, জানো তো, প্রচণ্ড রোগা ছিলাম। আর হ্যাঁ, সর্বাগ্রে বলি তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি, আমরা সকলে ভালো আছি, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটুখানি আমার বিয়ের কতগুলো ছবি বা আমার অতীতে কিছু স্মৃতিমন্থন যেগুলো করা মানে বলতে পারো, তো সেইগুলোই করছি, আর তোমাদেরকেও আমি শেয়ার করছি, ঠিক আছে। তো প্রথমেই দেখাই আমি, দাঁড়াও আমি প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা চিনতে পারো কিনা বলবে। হ্যাঁ, সেটা এখানে আছে কি? হ্যাঁ, সেটা আনছি। যেটা মানে দেখে আমার এ বাড়িতে প্রথম এন্ট্রি হয়েছিল আর কি, সরি, প্রথম এন্ট্রি হয়েছিল সেই ছবিটা তোমরা দেখো। এই যে এই ছবিটা দেখে আমার এন্ট্রি হয়েছিল এখানে, মানে এটা দেখে আমাকে ফার্স্ট পছন্দ করেছিল আর কি। এই তখন কতটা রোগা ছিলাম দেখো, এটা বিয়ের আগের ছবি।
ঠিক আছে, বিয়ের আগের ছবি। আর এই যে পেন দিয়ে দাগ করে দিয়েছে একটু একটু করে, এগুলো সব মামুন করে দিয়েছিল, পেন দিয়ে দাগ করে দিয়েছিল। আর হচ্ছে আর হ্যাঁ বলে রাখি, বিয়ের আগে আমি তোমাদের দাদাভাইকে কোনোদিনও দেখিনি। বিয়ের আগে আমাকে দেখতে গেছিলো, কিন্তু আমি একসাথে 3-4 জন মিলে দেখতে গেছিলো, মানে ওই সেম এজ ওরা বন্ধুরা, কিন্তু আমি বুঝতে পারিনি কে অ্যাকচুয়াল পাত্র। তো যাই হোক, আমি বিয়ের আগে তোমাদের দাদাভাইকে কোনোদিনই দেখিনি। আমাদের একেবারেই ছাদনাতলায় দেখা হয়েছে। ও দেখেছে, ও তো জানেই, কারণ একটা মেয়েকেই তো দেখতে এসছে, তাই না? কিন্তু আমি বুঝতে পারিনি, আমি ছাদনাতলায় ফার্স্ট টাইম দেখেছি। এই হচ্ছে আমাদের মানে বিয়ের একটা ছোট্ট গল্প আর কি, ঠিক আছে। আর বিয়ের পরে আমাদের এই যে দেখো, এই যে বিয়ের ছবি দেখো, যেটা কুসুম রিংয়ের ছবি। এই যে আগুন আগুন উঠছে, এটা হচ্ছে কুসুম রিংয়ে হচ্ছে, এটা হচ্ছে বিয়ের ছবি। আকাশ পাতাল, কত রোগা ছিলাম নিয়ে, মানে কি বলবো, একদম। আমার শাশুড়ি মা আমাকে ওই সিঁড়ি দিয়ে সে ধান কাটতে কাটতে ওঠায় না, সেরকম আর কি, ধান কাটতে কাটতে সিঁড়ি দিয়ে ওঠাচ্ছে। তোমাদের দাদাভাই ধান কাটছে মাথার ওপর আর সিঁড়ি দিয়ে ওঠাচ্ছে। আচ্ছা, এই যে বউ ভাতে, বউ ভাত মানে রিসেপশন আর কি, তখন বউ ভাত বলতাম। রিসেপশনের ছবি, এই যে রিসেপশনের ছবি, ঠিক আছে। আর রিসেপশনের কয়েকটাই ছবি আছে, এই যে আমার ননদ নন্দাইকে নিয়ে ছবি, ঠিক আছে। দেখো এগুলো কি বলতো, মাঝে মাঝে বসে দেখতে খুব ভালো লাগে সব, মানে কবেকার কথা সেই সবগুলো, অর্ধেক মানুষই তো নেই, সব মানুষই ম্যাক্সিমাম মানুষ তো চলেই গেছে, যারা বয়স্ক তারা চলে গেছে, আমার এই ননদরাও চলে গেছে অল্প বয়সে, খুবই অল্প বয়স। তো যাই হোক, এগুলো খুবই কষ্টদায়ক। নন্দাইও চলে গেছে, ননদও চলে গেছে, খুবই খারাপ লাগে। মাঝে মাঝে দেখি বসে বসে আর ভাবি, অনেক কিছু ভাবি। দেখো আমার শ্বশুর শাশুড়ি মা, আমরা দুজন মাঝখানে, আর এই যে শ্বশুর মশাই আর এই যে শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই আর আমি। তখন কতখানাই রোগা ছিলাম দেখেছো, প্রচণ্ড রোগা ছিলাম।
কোনো মিল পাচ্ছ তোমরা এখনের সাথে? কোনো মিল পাচ্ছ? কোনো মিল পাবে না তো। আর এই যে দেখো সবচেয়ে বেশি এ হচ্ছে আমার এই যে দিদিমা, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদিমা আর তোমাদের দাদা ভাইয়ের ঠাকুমা, দিদিমা আর ঠাকুমা। মানে ভাগ্য খুব ভালো যে এরকম দিদিমা ঠাকুমার পাশে এরকম নাত বউ ছবি তোলা, হ্যাঁ সেটা আমার ভাগ্যে জুটেছে আর কি। তো এই যে ঠাকুমা, এই ঠাকুমা আর এই হচ্ছে দিদিমা। তো ছবিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অতি অবশ্যই জানাবে, ঠিক আছে? আজকে আমি কিছু শ্যুট করিনি, তাই ভাবলাম কি আজকে তোমাদেরকে কি দেখানো যায়, একদম মিস করব সারাটা দিন, তো একটা কিছু তো নিয়ে তোমাদের দেখাবো, তো সেই জন্যে তোমাদেরকে ভাবলাম যে হ্যাঁ দেখাই। আর তোমাদের দাদাভাই বিয়ের সময় দেখবে, তোমার দাদাভাই কিন্তু বিয়ের সময় ছবি খুব ভালো হয়েছিল। এই দেখো দাদাভাই একদম নায়ক। হ্যাঁ, তার অনেক দিন বাদে একটা ছবি তোলা, যখন সে বান্টি হয়েছিল তখন, এই যে বান্টি হওয়ার পরে এটা। হ্যাঁ, জামশেদপুর গেছিলাম আমার পিসিমার বাড়ি, পিসিমা মানে আমার পিস শাশুড়ির বাড়ি গেছিলাম জামশেদপুরে, তো এটা তুলেছিলাম, জামশেদপুরে গিয়ে তুলেছিলাম। তো এরকম করে অনেক ছবি আছে, প্রচুর ছবি আছে, প্রচুর ছবি আছে। এই ছবিগুলো মানে কি বলবো, সব স্মৃতি হয়ে আছে যে দেখো। আর এটা হচ্ছে তোমার সেই আসলে সেই একটা ইয়ে দেয় না, ঘোড়া দেয় না, আর হাতে ল্যাটা মাছ দেয়, এইটা, এই ছবিটা হাতে ল্যাটা মাছ দিয়েছে আর কাকে কলসি দিয়েছে, জলের কলসি। এটা একটা রিচুয়াল আছে না, সেই রিচুয়ালটা এটা। সেই খই ফেলা হয় আগুনের মধ্যে, খই ফেলার ছবিগুলো। এখন এর সাথে কিছু মিল পাচ্ছ তোমরা? এখন এর সাথে মিল পাবে না, এখন তো অনেক মোটা হয়ে গেছি। আর এখানে তখন কত রোগা ছিল, তখন অনেক কম বয়স ছিল, আমার তো 21 বছর বয়স ছিল তখন মাত্র, তখন মাত্র আমার 21 বছর বয়স। আর এই যে সিঁদুরদান, সিঁদুরদানের ছবি দেখো, ঠাকুমার সাথে আমি। আর এটা হচ্ছে ওই পাশে ঘোরে না, বরের পাশে ঘোরে নাকি একটা আছে, ওই ঘোরাঘুরি ব্যাপারটা আছে আর কি। আর আমাদের বাবা মাকে দেখালাম, শ্বশুর শাশুড়িকেই আছে আমাদের কাকিমা আর কাকু, মানে খুড় শাশুড়ি আর খুড় শ্বশুর, কাকিমা আর কাকু। এগুলো দেখতে এত ভালো লাগে, এত দেখতে ভালো লাগে না যে এখন তো মনে করো কেউই নেই, কাকু কাকিমা নেই, মা বাবা নেই, কেউ নেই। তো সেগুলো দেখতে খুব ভালো লাগে, মানে মনে হয় কি যে বসে বসে দেখি। সিঁদুরদানের। হ্যাঁ, আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি না। আমি ভাবছি কি বলতো যে এগুলো আমি, আমার সব ননদ দেওর, আমি সবার বড় বাড়িতে, সেই জন্য সব ননদ দেওর। শুধু এটা হচ্ছে আমার ভাগনা, বড় ননদের ছেলে, এটা বড় ননদের ছেলে, বাকি এগুলো সব ননদ, সব ননদ। পিসতুতো আছে, মাসতুতো আছে, খুড়তুতো আছে, নিজের ননদ আছে, নিজের ননদ আছে বিবাহিতা, এইটা সব ননদ দেওর দিয়ে নিয়ে একটা ছবি। না দেওর নেই, সব ননদ আছে, সব ননদ। আমি তখন বাড়ির প্রথম বউ ছিলাম আর বড় বউ ছিলাম, আর এগুলো সবাই ছোট ছোট তখন এরা। তোমাদের কেমন লাগছে বলবে। আর এটা হচ্ছে যে যখন ওরা বরযাত্রী যাচ্ছিল, বরযাত্রী যাওয়ার সময় ওরা আরামবাগে নেমেছিল, আমার তো বিষ্ণুপুরে বাড়ি, আরামবাগে নেমে একটু ছবি তুলেছিল মাঝখানে আরামবাগে, আরামবাগে গিয়ে ছবিটা তুলে তারপরে আবার বাসে উঠেছিল। এই যে মিষ্টি খাওয়ানো হচ্ছে, দাদাভাই মিষ্টি খাওয়াচ্ছে আমাকে। কবেকার ছবি। আর এটা অনেক দিন আগে, মানে অনেক পরের ছবি, এটা তো কয়েক বছর, হয়তো বছর 4-5-এর আগেকার ছবি। তাও তখন এতটা মোটা ছিলাম না, একটু রোগা ছিলাম। তো তোমাদের সব ছবিগুলো দেখালাম, তোমাদের এখনকার ছবির সাথে কোনো মিল পাচ্ছ? পাচ্ছ না বলো? এটার সাথেই মিল নেই আমার, এটাও অনেকটা রোগা ছিলাম তখন। আর এগুলো তো অনেক ছবি আছে, প্রচুর প্রচুর ছবি আছে, একদম অ্যালবাম ভর্তি করে ছবি আছে, 4টে 5টা অ্যালবাম ভর্তি একদম, এত ছবি। কিন্তু এই ছবিগুলো ঠিক করে রাখতে হবে। প্রচুর ছবি, প্রচুর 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 ছবি, একদম ভর্তি ছবি আছে। তো তোমাদের সাথে আজকে একটুখানি আমার অতীতের স্মৃতি মন্থন করলাম, আর আমারও ভালো লাগলো। জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর দেখো অনেক আগেকার যে স্মৃতি সেগুলো সবাইকারই দেখবে মনে হবে যে একটু দেখি, আর তখন ওগুলো দেখার সময় দেখবে একটা আলাদা একটা আনন্দ অনুভূতি হয়, ঠিক যেন মনে হয় সেই সময়টা আমি চলে গেছি, তাই না? তো যাই হোক, এইটুকুই তোমাদের কাছে শেয়ার করার ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণই ভালো লেগেছে তোমাদেরকে একটু শেয়ার করতে পেরে। আর কোনো মিল আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কোনো মিল আছে কিনা কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আজকে টাটা, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আসছি তোমাদের সাথে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো।